জেলায় তিনটি আদালতে একদিনে পনেরো হাজার মামলা উঠল লোক আদালতে। বেশিরভাগই মামলা নিষ্পত্তি হয়েছে, জানালেন জেলা বিচারক। দু হাজার পঁচিশের দ্বিতীয় লোক আদালত হল দশই মে শনিবার। পূর্ব মেদিনীপুর জেলায় আঠাশটি বেঞ্চে মোট ব্যাংকের মামলা সাত হাজার ছশো সাতটি, এনজিআরএস ছ হাজার নশো একান্নটি সহ অন্যান্য মামলা মিলিয়ে সর্বমোট পনেরো হাজার নশো বাইশটি মামলা শনিবার হলদিয়া, তমলুক ও কাঁথি তিনটি আদালতে ওঠে। শনিবার সকালে তমলুক আদালতে জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত, পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য আধিকারিকেরা সমস্ত মামলার বেঞ্চ পরিদর্শন করলেন। এদিন প্রায় পনেরো হাজার মামলার মধ্যে বেশিরভাগ সংখ্যক মামলা নিষ্পত্তি করা হয়েছে বলে জানিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা আদালত। পূর্ব মেদিনীপুর জেলা আইন সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন আদালতে জমে থাকা মামলাগুলিকে সমাধান করে নিষ্পত্তি করার জন্য আইনি সহায়তা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ধরনের লোক আদালতের ব্যবস্থা করা হয়েছে।
এবং টোটাল নাম্বার অফ কেসেস কত, যদি একটু কাইন্ডলি বলেন।
এবছর এটা আমাদের সেকেন্ড ন্যাশনাল লোক আদালত, মানে দ্বিতীয় লোক আদালত, জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায়। তার মধ্যে তমলুকে এবছর এই এই লোক আদালতে, দ্বিতীয় লোক আদালতে তেরোটি বেঞ্চ গঠন হয়েছে। গতবার কিন্তু এগারোটা ছিল, দুটো বেঞ্চ বেড়েছে। কন্টাই মানে কাঁথিতে দশটা বেঞ্চ হয়েছে, আর হলদিয়াতে বেঞ্চ হয়েছে পাঁচটা। সব মিলিয়ে এবছর বেঞ্চ হয়েছে আঠাশটা, গত বছর ছিল সাতাশটা, একটা বেঞ্চ এবছর আমরা বাড়িয়েছি। এইবার যে সব মামলা উত্থাপন হয়েছে জেলাভিত্তিক, আমি আপনাদের একটা স্ট্যাটিস্টিক্স জানাচ্ছি, আর সাব ডিভিশন ওয়াইজ যা স্ট্যাটিস্টিক্স আছে আমার সেক্রেটারি পরে আপনাদের জানিয়ে দেবে। তো গত লোক আদালতে মামলার সংখ্যা ছিল বাইশ হাজার আটশো একান্নটা। এবছর তুলনামূলকভাবে কম হয়েছে, এবার উত্থাপন হয়েছে পনেরো হাজার নশো বাইশটা। এর যেটা আমরা প্রাথমিকভাবে যে কারণটা আমরা জানতে পারছি বা আমরা যেটা অ্যানালিসিস করে জানছি, বুঝতে পারছি যে গত লোক আদালত হয়েছে মার্চে, এটা হচ্ছে মেতে। এই সময়টা খুবই সংক্ষিপ্ত হয়ে যাওয়ার জন্য হয়তো অতগুলো মামলা আমরা এই সংক্ষিপ্ত সময় তৈরি হতে পারিনি লোক আদালতে উপস্থাপন করার জন্য। তো তার মধ্যে যেটা হয়েছে, যেটা হয়েছে মানে যেটা দেখা যাচ্ছে যে ব্যাংকে গত লোক আদালতে ষোলো হাজার পাঁচশো উনপঞ্চাশটা মামলা ব্যাংক থেকে প্রি লিটিগেশন কেস হিসেবে পাঠানো হয়েছিল। এবছর তার সংখ্যা প্রায় অর্ধেকেরও কম, এবার হয়েছে সাত হাজার ছশো সাত। এটার যে কারণ সেটা আমরা আগে থেকেই বুঝতে পারছিলাম বা ব্যাংক থেকেও হচ্ছিল যে ইয়ার এন্ডিং, ওদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার এন্ডিং সেটা মার্চ মাসের থার্টি ফার্স্ট মার্চে সবে শেষ হয়েছে। তো এই মা এই এই সংক্ষিপ্ত সময়ের জন্য ওরা আবার নতুন কেস তাদের কাছে অতগুলো তাদের কাছে নেই বলে সেই জন্য তারা পাঠাতে পারেনি। এই পরবর্তী লোক আদালতগুলো আশা করছি এই সংখ্যাটা বৃদ্ধি পাবে। এছাড়া এনজিআর কেসের সংখ্যা গতবার ছিল পাঁচ হাজার এনজিআর মানে যেগুলোকে আমরা পেটি কেস বলি, হ্যাঁ, সেই পেটি কেস ছোটোখাটো মামলা, এই মামলাগুলো পুলিশ করে, ওই বেশিরভাগ ওইগুলোকে দোষ স্বীকার করে তাদের ফাইন হয়ে ছেড়ে দেওয়া হয়। এরকম এনজিআর কেস গতবার ছিল পাঁচ হাজার নশো তেষট্টিটা, এবার এবারের লোক আদালতে সেটা বৃদ্ধি পেয়ে হয়েছে ছ হাজার আটশো একান্নটা। এমএসিসি কেস মানে গাড়ি দুর্ঘটনাজনিত যে কেসগুলো সেটেলমেন্টের ব্যাপার থাকে, সেইগুলো গতবার ছিল একশো চুয়াল্লিশটা, এবছর এই এবারে সেটা একটু কমেছে একশো তিরিশটা। কিন্তু এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এক মাসের ডিফারেন্সে এই লোক আদালতটা হচ্ছে, সুতরাং সেই হিসেবে দেখলে এই সংখ্যাটা মোটেও খারাপ নয়। এছাড়া ইলেকট্রিসিটি মামলা গতবারও ছিল এগারোটা, এবারেও হয়েছে এগারোটা। হ্যাঁ, মানি স্যুটও গতবারের চেয়ে।
এই এইবারে ন্যাশনাল লোক আদালতে তেরোটা বেঞ্চ তমলুকে রয়েছে। তার মধ্যে আমাদের ইলেকট্রিসিটি ম্যাটার রয়েছে এগারোটা, মানি স্যুট রয়েছে বাইশটা উপস্থাপন হয়েছে, আদার স্যুট ছটা যেটা লার্নেড ডিস্ট্রিক্ট জাজ বললেন, টাইটেল স্যুট তেইশটা, এমএসসিসি কেস একশো একটা, এনজিআর ম্যাটার তিন হাজারটা, এনআই অ্যাক্টের যেটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট বলে সেটা একষট্টিটা, মিস কেস রয়েছে হচ্ছে সাতটা, ক্রিমিনাল কেস একটা, ব্যাংকের ম্যাটার টোটাল আছে পাঁচ হাজার তিনশো ছত্রিশটা, আর বিএসএনএলের ম্যাটার রয়েছে চারশোটা, আর টোটাল হচ্ছে আমাদের তমলুকে আট হাজার নশো আটষট্টিটা। আচ্ছা, কন্টাইতে বেঞ্চ হয়েছে এবারে ন্যাশনাল লোক আদালতে দশটা, তার মধ্যে মানি স্যুট উপস্থাপন হয়েছে তেরোটা, আদার স্যুট দশটা, টাইটেল স্যুট দশটা, এমএসসিসি টোয়েন্টি সেভেন, এনজিআর দু হাজার ছশো একটা। এটা এর আগের বারের তুলনায় অনেক বেড়েছে। আচ্ছা, এনআই অ্যাক্টের ম্যাটার রয়েছে পাঁচটা, মিস কেস চারটে, ক্রিমিনাল কেস এগারোটা, ব্যাংকের ম্যাটার দু হাজার একশো আর বিএসএনএল ম্যাটার চারশো, টোটাল পাঁচ হাজার একশো একাশি।
এটাও অনেকটা ফ্রুটফুল রেজাল্ট আমরা পেয়েছি হলদিয়াতে। হলদিয়াতে উপস্থাপন হয়েছে পাঁচটা বেঞ্চে। আপনার মানি স্যুট রয়েছে দুটো, এমএসসিসি দুটো, বারোশো পঞ্চাশটা লাস্ট অবধি আমাদের কাছে reported matter of N G O R thirty five number of cases N I Act.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.